নমস্কার বন্ধুরা, আজ আমি একটি করলার রেসিপি করতে চলেছি। বিশেষ করে বাচ্চাদের কথা মাথায় রেখেই আমি করলার রেসিপিটা করছি। আর অনেক বড়রাও আছে যে তেতো খেতে চায় না, তো সেই জন্যই বাচ্চাদের আর বড়দের সকলের কথা মাথায় রেখেই এই তেতোটাকে কিভাবে খাওয়ানো যায় সেই জন্যই আমি এই রেসিপিটা করছি। দেখতে থাকুন আমি কিভাবে করব। ভীষণ দুর্দান্তভাবে রেসিপিটা সকলেই কিন্তু খাবে। আর এইদিকে আমি এটাতে নিয়ে নিয়েছি মিহি করে পেঁয়াজ কুচি, লঙ্কা। যেহেতু বাচ্চাদের জন্য করছি সেই জন্য লঙ্কার পরিমাণটা খুবই কম নিয়েছি, একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে বেশি লঙ্কাও দিতে পারেন, যে যেমন খাবে সেইভাবে। অল্প একটু আদা, একটু টমেটো নিয়েছি আর একটু রসুন কুচি। দেখুন তবে আমি কিভাবে করছি। করলাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এরকম একটা গ্রেটার নিয়েছি, এদিকে বড় আছে এদিকে ছোট ছিদ্র আছে। তো বড়টা দিয়ে আমি এটাকে গ্রেট করব। আর যদি বড় বড় বীজ থাকে বীজগুলোকে কিন্তু ফেলে দেবেন, আর যদি কচি কচি বীজ থাকে তাহলে এই বীজগুলোকে দেওয়া যায়, সেটা আপনাদের ওপরে আমি ছেড়ে দিলাম, বীজগুলো দেবেন কি দেবেন না। তো এইভাবে আমি গ্রেট করে নেব সমস্ত করলাগুলোকে। এই যে এইরকম করে গ্রেট করে নেব। বেশ মিহিভাবে পড়ছে করলাগুলো। সমস্ত করলা গ্রেট করে নিই, তারপরে আমি আসছি। আমাদের করলাগুলো কোড়ানো হয়ে গেছে। আমি একটু সামান্য লবণ দিয়ে একটু চটকালাম, তাতে একটু জল বেরোলো। আর বীজগুলো যে ছিল বীজগুলো সব বের করে ফেলেছি, সবগুলো বীজই কাজে লাগবে না। তো আমি এখন এই করলাগুলোকে এই ছাঁকনিটার সাহায্যে আমি এটার মধ্যে সব নিয়ে নেব। আমি এই ছাঁকনিটার মধ্যে নিয়ে আমি চেপে নিচ্ছি, দেখবেন কত জল বেরোবে। এইভাবে করে চেপে নিচ্ছি। আপনাদের কাছে যদি ছাঁকনি না থাকে তাহলে ন্যাকড়ার মধ্যে নিয়েও চাপতে পারেন, আবার হাতেও নিংড়ে নিতে পারেন। এইভাবে চেপে চেপে আমি রসটাকে বের করে দেব, তাহলে তিতো ভাবটা একদমই লাগবে না। এই করলাটা কিন্তু খুবই উপকারী, বাচ্চা থেকে বড় সকলের জন্য খুবই লাভদায়ক। এইভাবে আমি চিপে চিপে সমস্ত রসটাকে বের করে নিচ্ছি। ছাঁকনিটা দিয়ে সম্পূর্ণ রস বেরোচ্ছে না বলে আমি হাতে এইভাবে চিপে নিচ্ছি। এরকম করে ধরবেন আর এইরকম করে চিপে নেবেন। এই যে এতটা রস বেরোচ্ছে।
আমাদের দেখুন কতটা রস বেরোলো। আর এই যে আমি করলাটা চিপে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই সময় আমি এক ফোঁটা হলুদ দিয়ে দিলাম। তারপর আমি কালো জিরা দিলাম, আর দিলাম সামান্য একটু সাদা জিরা, আর রসুন কুচিটা দিয়ে দিলাম, সঙ্গে আদা কুচিও দিলাম, সঙ্গে লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার এটাকে লো ফ্লেম করে ভেজে নেব। এটার একটা ভাজার সুন্দর গন্ধ বেরোলে তখন আমরা পেঁয়াজটাকে দেব। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। দেখবেন খুব সুস্বাদু হবে খেতে, প্রত্যেকে কিন্তু খেতে খুব ভালোবাসবে। পেঁয়াজটা দিয়ে একটু নরম করে ভেজে নিচ্ছি। এতে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা আর ধনে গুঁড়ো। তো রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম টমেটো কুচিটা। কিন্তু একদম লো ফ্লেমে হচ্ছে। এইবার দিয়ে দিলাম আমার করলাগুলো। করলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু ঢাকনা চাপা দিয়ে দিতে হবে যাতে করলাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার করলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। করলাটা আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি এক টুকরো আলু নিলাম, সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে এর মধ্যে স্ম্যাশড করে দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবে। যারা আলু খায় না তাদের আলু দিতে হবে না। এটা কিন্তু বেশ সুন্দর আমাদের ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে অল নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার খুব ছোট্ট পরিবার, আমার একটাই অনুরোধ যে আপনারা অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছ থেকে একটা জিনিসই চাই যে আমার পরিবারটা যাতে একটু বড় হয়। আপনি এই পরিবারটাকে বড় করার জন্য আপনারাই কিন্তু আমার ভগবান।
করলাটাকে একটু চটপটা বানানোর জন্য আমি একটু চাট মশলা মিশিয়ে দিলাম। দিলাম এক ফোঁটা গরম মশলা। আমাদের এটা কিন্তু হয়ে গেছে, কিন্তু এখনও অনেক বাকি আছে। কেন বলছি, এই সময় বাইন্ডিং আনার জন্য আমি এর মধ্যে অল্প খানিকটা বেসন ইউজ করলাম, একদম সামান্য একটু বেসন ব্যবহার করলাম। বেসন ব্যবহার করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেব আর এক চামচের মতন জল ব্যবহার করব, যাতে বেসনটা এর সঙ্গে মিশে যায়। বেসনটা কিন্তু আমাদের এর সঙ্গে মিশে গেল। এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিলাম। প্লেটে নিয়ে এটাকে আমি ছড়িয়ে দিলাম। একটু ঠান্ডা হোক, তারপরে আবার আসছি। একটু ফ্যানের তলায় রেখে দেবো। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এইগুলোকে চপের আকারে তৈরি করে নিয়েছি। এইবার এইগুলোকে একটু ফ্রাই করব। চলুন, আমি এখানে অতি সামান্য তেল দিলাম, একদম শ্যালো ফ্রাই করব বলে তেল দিলাম। এটা একটু গরম হোক, তারপর ওইগুলো ছাড়ছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এগুলোকে খুব আস্তে আস্তে করে ছেড়ে দেব। সবগুলো ছেড়ে নেই। করলাটা তো আমাদের হয়েই আছে, জাস্ট শুধু একটু তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব, তাহলে খুব সুন্দর লাগবে ডালের সঙ্গে খেতে। আর এমনি মেখেও আপনারা খেতে পারেন, বড়া না বানালেও আমি যেটা আগে বানিয়েছি সেটাও কিন্তু আপনারা খেতে পারেন। এবার আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। করলা দিয়ে যে এরকম একটা রেসিপি হতে পারে কখনো কল্পনাও করা যায় না, তাই না? এই দেখুন, এবার আমাদের দুটো পাশই হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। দেখুন তো বন্ধুরা, বুঝতে পারছেন এটা করলা? তবে কত সুন্দর জিনিস হয়েছে, প্রত্যেকে পছন্দ করবে। আমি জানি আমার বন্ধুরা প্রত্যেকে পছন্দ করবে, প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করবে। আরও আমি উৎসাহ পাবো, আরও নতুন নতুন জিনিস তৈরি করব। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না।